আসসালামু আলাইকুম। এটা হলো আমাদের ডায়না ডাইনামিক গাড়ি। দেখেন গাড়িটা আপনার সামনে খুবই সুন্দর একটা বাম্পার দেওয়া আছে।
মানে এক্সট্রা কোনো বাম্পার লাগানোর ঝামেলা নাই, তাই তো?
জি, এক্সট্রা কোনো বাম্পার লাগানো কোনো ঝামেলা নেই, আমরা সামনে পিছে একেবারে একুরেট বাম্পার করে দিব। গাড়িটা দেখেন সামনে ফাইভ মিলি গ্লাস দেওয়া, তারপরে খুবই সুন্দর ডিজাইন করা গাড়িটা। দেখেন সামনে যদি আগে দেখা দেই, গাড়িটা মোট ছয় জনের গাড়িটা আমাদের কাছে পাবেন শাহজাহান এন্টারপ্রাইজে। দেখেন হ্যাঁ, পিছনে যদি আমরা বাম্পারটা ডিজাইনটা দেখাই দিই, দেখেন এখানে খুবই সুন্দর ডিজাইন করা আছে, লেস দিয়ে আমাদের ডিজাইন দেওয়া।
বিশাল বড় গাড়ি, হ্যাঁ, মানে সামনে বাম্পার পিছও বাম্পার, মানে কিনে যে কোনো টাকা লাগানো কোনো ঝামেলাই নাই, তাই তো?
জি দেখেন খুবই সুন্দর একটা বাম্পার দেওয়া আছে, ডিজাইন করা।
আর একদম চায়না অরিজিনাল বাম্পার লাগানো আছে এখানে,
জি, এই গাড়িটা আপনারা দেখেন এখানে আপনারা সাউন্ড বক্স পাবেন, গাড়িটার সাথে সাউন্ড বক্স আছে। তারপরে হলো আপনাদের ডিজিটাল মিটার। তারপর যদি এই গাড়িটা আমরা মোটর কন্ট্রোল ওয়ার্ডটা দেখাই দিই, দেখেন original J R gold motor control ব্যবহার করেছি আমরা। সাথে আপনার চার্জার পাবেন, এভরিথিং ফুল কমপ্লিট। এই গাড়িটা আমাদের শাহজাহান এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। পানির ব্যাটারি দিয়ে, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস থাকবে। ইয়ান্ডি মিনি বোরাক, আমরা যে সানডি আমাদের কাছে আছে, ইয়ান্ডি আছে, এটা হলো ইয়ান্ডি ডয়েডো মিনি বোরাক, যে যেটা বলি আমাদের নাম। তো গাড়িটা দেখেন, গাড়িটা খুবই সুন্দর, সামনে আপনার উইপার দেওয়া আছে। গাড়িটা যদি আমরা একটু দেখাই দিই, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা সিট সিট দেওয়া ব্যবহার করছি আমরা। দেখেন সিটগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম সফট।
একদম সফট, তাই তো?
তারপরে আমাদের সাথে আপনারা পেয়ে যাবেন একটা উইপার। আপনার বৃষ্টির কারণে অনেক ড্রাইভারের সমস্যা হয়, তার জন্য গাড়ি চালাতে। তো দেখেন এটা বাম্পারটা ইজিলি খেলবে, দেখেন একেবারে এক এক হাতে গাড়িটা খেলবে। সামনে পিছে আপনার বাম্পার করা থাকবে। এই গাড়িটা আমাদের কাছে পানির ব্যাটারিতে রেট পড়বে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এরকম আমাদের শাহজাহান এন্টারপ্রাইজ থেকে দেখেন একটা গাড়ি, এটা হলো আমাদের সানবি মোটর, ছয় সিটের গাড়ি, কম বাজেটের গাড়ি, মাত্র ছয় সিটের গাড়ি। দেখেন গাড়িটা, গাড়িটা আপনার কালারটা দেখেন খুবই সুন্দর। আবার এটার পাশে আপনার একটা টুল বক্স পেয়ে যাবেন। এই দেখেন টুল বক্স, আপনার জন হ্যাঁ যন্ত্রপাতি আপনার তালা মেরে রাখতে পারবেন যন্ত্রপাতি।
যন্ত্রপাতি রাখার ঝামেলা নাই, তাই তো?
তারপরে আপনার সামনে দেখেন ফাইভ মিলি একটা গ্লাস দেওয়া, তারপরে ডিজিটাল মিটার দেওয়া। গাড়িটা আপনার ডিজাইন করা আছে। দেখেন এখানে আপনার সিট, ড্রাইভার জন্য আরামদায়ক একটা সিট দেওয়া আছে, তারপরে রুম লাইট দেওয়া আছে। গাড়িটা ছয় সিটের গাড়ি। আমাদের কাছে কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন। এটার কাছে আপনারা কালার যে বলেন যে কালার আমরা কালার করে দিতে পারবো, লাল হলুদ, যেমন এটা আমাদের নারায়ণগঞ্জ সিটির ভিতরে চলে, তার জন্য আমরা হলুদ কালার করছি। আর যার যে কালার প্রয়োজন আমাদের কাছে পাবেন। এই গাড়িটার রেট মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকা।
আর এইটার যে কোনো কালার হবে, তাই তো? যদি কাস্টমার চায় আমার হলুদ ভালো লাগে, লাল ভালো লাগে, লালটা দেওয়া যাবে।
জি হ্যাঁ, লালও দেওয়া যাবে। যদি কোনো কাস্টমার বলে সাদা, সাদা আমরা করে দিতে পারবো, যে যে কালার প্রয়োজন আমাদের সাথে কথা।
তো ভিউয়ার্স, আপনার এই গাড়িটি যে কোনো কালার ওনাদেরকে বললেই আপনাদের সেম টু সেম সেই কালারটা ওনারা ম্যানেজ করে দিতে পারবে।
জি,
আর এটার দাম পড়বে কয় টাকা ভাই?
এটার দাম মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকা।
এটা ব্যাটারি সহ, তাই তো?
জি, ব্যাটারি সহ, পানির ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি আপনার ছয় মাস থাকবে।
ঠিক আছে,
এরকম আমাদের কাছে পাবেন হলো অরিজিনাল সান্ডি গাড়ি। আপনার গাড়িটা দেখেন নীল কালার, আমাদের কাছে সান্ডির অরিজিনাল কালার হবে তিনটা।
আচ্ছা, অনেকে তো বলে যে সবই নাকি সানডি অরিজিনাল, তাহলে মানুষরা বুঝবে কেন এটা অরিজিনাল ডুপ্লিকেট?
এটার মানে বুঝার উপায় হলো দেখবেন যে প্রতিটা পার্সে আপনার এইচডি বা সান্ডি লোগো থাকে নি। দেখেন এই যে হেডলাইটের ভিতরে এইচডি মানে সংক্ষিপ্ত সান্ডি।
হ্যাঁ, এটা সানডি লেখা আছে, সানডি। হ্যাঁ,
তারপরে দেখেন এই যে সান্ডি লোগো, অনেক যারা সান্ডি লোগো চিনে তারা দেখলেই বুঝে ফেলবে যে এটা সান্ডি লোগো।
মানে সহজে বলা যায় যেগুলো ডুপ্লিকেট হবে ওইগুলা এরকম লোগো থাকবে না, তাই তো অরিজিনাল?
এগুলো কোনো লোগো থাকবে না ভাই, না কোনো পার্সে আপনার লোগো আর হালকা পাতলা পার্সে থাকবে না, হেডলাইটে এগুলো সকেট জাম্পারের লোগো থাকবে না। দেখেন চেসিসে লোগো আছে সান্ডি লেখা। তারপরে আপনার এই যে পার্সে যদি আমরা দেখা যায় গাড়িটা আগায়া
হ্যাঁ, এটা সিটটাও তো মাশাআল্লাহ অনেক সফট।
সোফা, সিটটা হলো আপনার সোফা।
হ্যাঁ, একদম সোফাই বলা যায়।
দেখেন গাড়িটা একেবারে চালায় অনেক মজা, বসে অনেক মজা আছে।
হ্যাঁ
তারপরে দেখেন এই যে মিটারে মিটারে বলেন, তারপরে সাউন্ড বক্সে, পাপোশে, হ্যাঁ এই দেখেন এই জায়গায় সান্ডি পাদানি পায়ের ব্রেকের ভিতরেও লেখা আছে।
হ্যাঁ, সব দিকে সানডি লেখা আছে, তাই তো? হ্যাঁ, সানডি
তারপরে দেখেন এটার সাথে আপনারা সাউন্ড বক্স পাবেন, গানের বক্স।
সাউন্ড বক্স পাবে।
তারপরে আপনার রুম লাইট। তারপরে দেখেন এখানে আপনার রোদ্রের জন্য একটা প্রোটেক্টর দেওয়া আছে আমাদের সান্ডি গাড়িতে, অরিজিনাল গাড়িতে।
ও, মানে গরম কম লাগবে, তাই তো?
হ্যাঁ গরম কম লাগবে গাড়িটা। তো গাড়িটা আপনারা বসতে পারেন পিছনে দুইজন, সামনে দুইজন, চার যে চারজন পাঁচজন যে যতজন বসাতে পারেন। এই গাড়িটা আমরা রেট নিচ্ছিল অরিজিনাল সান্ডি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পানি ব্যাটারি দিয়ে। ব্যাটারি গ্যারান্টি থাকবে হলো আপনার ছয় মাস, আর চেসিস একটা গ্যারান্টি সেটা হলো আপনার তিন বছরের গ্যারান্টি থাকবে। এটা হলো আমাদের ইয়ান্ডি ডয়াডু গাড়ি। অনেক ভাই খুঁজেন যে ভাই নয় সিটের গাড়ি ইয়ান্ডি ডয়াডু অরিজিনাল চায়না গাড়ি। দেখেন আপনার প্রতিটা পার্সে আমাদের ফুট থেকে শুরু করে সিট থেকে শুরু করে প্রতিটা পার্সে ইয়ান্ডি ডয়াডু লেখা থাকবেই। দেখেন ফুটটার ভিতরে লেখা আছে, তারপরে আমাদের শোয়ে লেখা আছে, তারপরে দেখেন এই যে ড্রাইভার বক্সে আছে, তারপরে আপনার পাপোশে আছে, পাতানিতে ডয়াডু লেখা আছে, তারপরে দেখেন সকেট জাম্পার, সকেট জাম্পার ওয়াইডি লোগো, সংক্ষিপ্ত লোগো দেওয়া। তারপরে হলো আরেকটা জিনিস, এটা হলো আপনার ইন্ডিকেটরটা দেখেন, ইন্ডিকেটর আপনার কোনো লাগানো লাগবে না আপনার ফগ লাইট।
মানে ইন্ডিকেটরের ভেতরে ওনার একটা কি এলইডি লাইট দিয়েছে, তাই তো? মানে এক্সট্রা কোনো লাইট লাগানো লাগবে না।
হ্যাঁ দেখেন এই যে এলইডি একটা লাইট, জি। তারপর দেখেন চারদিকে সুন্দর একটা ইন্ডিকেটর দেওয়া আছে। তারপরে দেখেন কানের ভিতরে ইয়ান্ডি লেখা আছে। তো গাড়িটা যদি আমরা দেখা যায়, দেখেন গাড়িটার সাথে আপনারা একটা ইয়া পাবেন, এই যে এই যে টুল বক্স, এখানে আপনারা চাইলে যন্ত্রপাতি রাখতে পারবেন।
টুল বক্স। ও,
তারপরে এটার সাথে আপনারা সাউন্ড বক্স, রুম লাইট, তারপরে যাত্রী লুকিং গ্লাস, এই সব পেয়ে যাবেন, উইপার পেয়ে যাবেন। এই গাড়িটা যদি আমাদের কাছে নিতে চান সাহজাহান এন্টারপ্রাইজ থেকে, রেট পড়বে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, পানির ব্যাটারি দিয়ে। ব্যাটারি গ্যারান্টি থাকবে হলো আপনার ছয় মাস, আর চেসিস গ্যারান্টি থাকবে হলো তিন বছর। এটা হলো আমাদের কম বাজেটের গাড়ি। অনেক ভাই বলে ভাই আমার কম বাজেটের ভিতরে একটা বড় গাড়ি লাগবে, মানে নয় সিটের গাড়ি, ফোল্ডিং গাড়ি, কম বাজেট, একেবারে কম বাজেটের গাড়ি। গাড়িটা যদি আমরা চারিদিকে দেখা যাই, সামনে আপনারা পেয়ে যাবেন ফাইভ মিলি গ্লাস, আপনার গ্লাসটা হলো ফাইভ মিলি গ্লাস। তারপরে আপনার পেয়ে যাবেন সাইডে সাইডে সিট দেওয়া, দেখেন সিট দেওয়া আছে। তারপরে আরেকটা হলো এটা আপনার ফোল্ডিং করা যায়। অনেক যাত্রী ভাইদের আছে আপনার চলন্ত অবস্থায় মাথা ঘুরায়, উল্টা বলে ধরেন এভাবে বসলে অনেক যাত্রী ভাইদের মাথা ঘুরায়, কিন্তু এর ভিতরে এরকম সিস্টেম নাই। এর ভিতরে চাইলে আপনি দুইভাবে বসতে পারবেন। যদি দেখা যায় দেখেন এই যে এভাবে মাথা ঘুরার দিন শেষ।
অনেকে আছে না ভাই আমার উল্টা বসলে মাথা ঘুরায়, তো এখন ওই সিস্টেম নাই, তাই তো?
হ্যাঁ জি
এখন জাস্ট এক ধাক্কাতেই সে আবার চাইলে মুভ করতে পারবে, তাই তো?
হ্যাঁ জি।
একদম সহজ।
এই গাড়িটার সাথে আপনারা টুল বক্স পেয়ে যাবেন যন্ত্রপাতি রাখার জন্য। এই গাড়িটা দেখেন বাংলা চাকা, আমাদের প্রতিটা গাড়িতে বাংলা চাকা থাকবে। এই গাড়িটা আমরা চার ব্যাটারি পানি ব্যাটারিতে রেট দিচ্ছি হলো মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। ব্যাটারি গ্যারান্টি থাকবে আপনার ছয় মাস, চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর। আসসালামু আলাইকুম। এটা হলো আমাদের কম বাজেটের গাড়ি, ছয় সিটের গাড়ি। গাড়িটা যদি দেখাই দিই, দেখেন গাড়িটা ক্যাপাসিটি আপনারা দেখেন, আপনার সামনে বসতে পারবে তিনজন। এখানে আপনার ড্রাইভারের একটা সিট দেওয়া আছে আরামদায়কের জন্য, এখানেও সিট দেওয়া, মোট তিনটা সিট সামনে। এখানেও দেখেন তিনজন বসতে পারবে, মোট ছয় জনের গাড়িটা কম বাজেটের গাড়ি, চার ব্যাটারি গাড়ি। এই গাড়ির দাম হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটা হলো আমাদের নয় সিটের আপনার ফোল্ডিং গাড়ি, নয় সিটের ফোল্ডিং গাড়ি, ইয়ান্ডি ডয়েডো ব্র্যান্ডের গাড়ি। গাড়িটা যদি আমরা দেখাই দিই, দেখেন প্রতিটা পার্সে ইয়ান্ডি লেখা থাকবে, ডয়েডো স্টার ডয়েডো লেখা থাকবেই মাস্ট প্রতিটা পার্সে আপনার। গাড়িটা দেখেন যদি দেখাই দিই আমরা, দেখেন ফোল্ডিংটা যদি দেখাই দিই, দেখেন আপনারা ইজিলি এই যে এক প্রকার আনফোল্ডিং, এখন আনফোল্ডিং আছে, চাইলে আপনারা ফোল্ডিং করে নিতে পারবেন। সাথে দেখেন এটার সাথে আপনারা একটা ফ্যান পাবেন। অনেক অনেক ড্রাইভার ভাইদের আছে আপনার গরম লাগে, তার জন্য আমরা একটা ফ্যান দিয়ে দিতেছি। তারপরে দেখেন এই যে এখানে বক্স, সাউন্ড বক্স আছে, তারপরে আপনার যাত্রী লুকিং গ্লাস আছে। এই গাড়িটা আমরা চার ব্যাটারিতে রেট দিচ্ছি হলো মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি তিন বছর। এটা হলো আমাদের এমডিএম গাড়ি। দেখেন প্রতিটা পার্টসে আপনার এমডিএম লেখা থাকবে, হাইড্রোলিক ব্রেকের গাড়ি। দেখেন গাড়িটার আপনার হাইড্রোলিক ব্রেক, এই দেখেন আপনার হুন্ডা ডিস্ক ব্রেক দেওয়া, হাইড্রোলিক ব্রেক। তারপর হলো আপনার টিনের ছাদ, দেখেন গাড়িটা আপনার টিনের ছাদ, উপরে মাল রাখার ক্যারিয়ার আছে। তারপরে আপনার সামনে বৃষ্টির জন্য উইপার দেওয়া আছে। তারপরে আপনার এখানে যাত্রী লুকিং গ্লাস আছে, দেখেন সাউন্ড বক্স, সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর এই গাড়িটা। তারপর দেখেন প্রতিটা পার্টসে আমাদের এমডিএম লেখা, তারপরে সামনে হাতল দেওয়া আছে, পিছনে রুম লাইট দেওয়া আছে। তারপর দেওয়া গাড়িটা দেখেন এখানে মোবাইল রাখতে পারবে। অনেক ভাই গাড়ি মোবাইল দেখেও গাড়ি ইয়া করে, তার জন্য আপনি মোবাইল রাখতে পারবেন, মোবাইল charging দেওয়ার সিস্টেম আছে। এই গাড়িটা আমাদের পানির ব্যাটারি দিয়ে পাঁচ ব্যাটারি গাড়ি মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা। এটা হলো আমাদের প্রজাপতি মডেল ডাইনামিক। দেখেন গাড়িটা আপনার সামনে থাকবে হলো প্রজাপতি মডেলের গাড়ি, সামনে একটা ডিজিটাল মিটার দেওয়া, তারপর হলো ফাইভ মিলি গ্লাস, গ্লাসটা আপনার খুবই মজবুত একটা গ্লাস দেওয়া। তো এটা হলো ছয় সিটের গাড়ি। গাড়িটা দেখেন সামনে আপনার ছয় জন বসবে, পিছনে সামনে তিনজন, পিছনে তিনজন, মোট এই ছয় জনের গাড়িটা। এই গাড়িটা পানির ব্যাটারিতে রেট পড়বে হলো মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, ডাইনামিক গাড়ি। এটা হলো আমাদের পোরাক ভিভাটেক। দেখেন গাড়িটা চারিদিকে আপনার সামনে হাফ ছাদ থাকবে, তারপরে আপনার ডিজিটাল মিটার আছে, বাংলা চাকা, চার ব্যাটারি গাড়ি। আপনার এদিক দিয়ে আপনার আবার ফুল ছাদও করতে পারবেন, কোনো ভাই যদি চায় ফুল ছাদ তাহলে করতে পারবেন। দেখেন এভাবে চাইলে আপনারা ফুল সার্চ করে নিতে পারবেন এই গাড়িটা। এই গাড়িটা আমাদের রেট পড়বে হলো পাউডার ব্যাটারি দিয়ে মাত্র এক লক্ষ আট হাজার টাকা। পাউডার ব্যাটারিতে ব্যাটারি গ্যারান্টি দুই মাস।
শাহজাহান এন্টারপ্রাইজের ঠিকানা হচ্ছে সাইনবোর্ড বাস স্ট্যান্ড। আপনারা দেখতেই পাচ্ছেন এইখানে যে সাইনবোর্ড যে ফুটওভার ব্রিজটা আছে, এর বাম পাশে লেনটা গেছে আপনার নারায়ণগঞ্জ ঢোকার, আর এই পাশ থেকে মৌচাক দিয়ে আপনারা আসলেই এই দোকানটা পেয়ে যাবেন, পুরো সাইনবোর্ড স্ট্যান্ডেই।